তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথরে। আপনারা দেখতেই পাচ্ছেন ভোলাগঞ্জ সাদা পাথরের যে প্রাকৃতিক সৌন্দর্য আসলে অসাধারণ, ঠিক আছে, এটা বর্ণনা করার মতো না। মানে যারা আপনারা আসবেন তারাই এর ফিলটা নিতে পারবেন, কিন্তু যারা আসবেন না তারা কিন্তু এই ফিলটা কিন্তু ওইভাবে নিতে পারবেন না। মানে ভিডিও দেখে শুধু শুধু যে আসলে ভোলাগঞ্জ সাদা পাথরের যে প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখলেন, কিন্তু এখানে আসার পরে যে অনুভূতিটা, এই অনুভূতিটা কিন্তু জাস্ট একদম আসলে ফিল করার মতো। তো যাই হোক, আপনাদেরকে সাদা পাথরে আসার আমন্ত্রণ জানাচ্ছি আর দেখানোর চেষ্টা করছি যে সাদা পাথরে আসলে কি কি আছে এবং এই ভোলাগঞ্জ সাদা পাথরের যে চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, এই সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এই পাহাড়গুলো কিন্তু মূলত হচ্ছে আপনার ইন্ডিয়ার পাহাড়, ঠিক আছে। আর আমরা এই মুহূর্তে যে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আপনার বাংলাদেশে। তো আমি চেষ্টা করব মানে আশেপাশের যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো ঠিক আছে ভিউয়ার, চলুন আমরা সামনের দিকে এগোতে থাকি।
হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলার চমৎকার একটি গ্রাম ভোলাগঞ্জ। আর ভোলাগঞ্জের পাশেই রয়েছে সাদা পাথর। তো আজকে আপনাদেরকে ভোলাগঞ্জ গ্রামের যে সাদা পাথরের যে এলাকার যে প্রাকৃতিক যে সৌন্দর্যের যে চিত্র, মানে আশেপাশে তো সবই পাহাড় ভাই, ঠিক আছে, কি বলবো, মানে আপনি সাদা পাথরে গেলে আপনি বিমোহিত হয়ে যাবেন পাহাড়ের সমারোহ দেখে। ভোলাগঞ্জ মূলত সিলেট সদর থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। যেহেতু আমি সড়কের বাজার থেকে যাচ্ছি, তাই সড়কের বাজার হয়ে কানাইঘাট থেকে আপনার হরিপুর হয়ে হরিপুর থেকে আমি কিন্তু আসলে ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আমার সড়কের বাজার থেকে ভোলাগঞ্জের দূরত্ব হচ্ছে একশো কিলোমিটার। তো যেহেতু আমি এই প্রান্তে থাকি, তাই আমি সিদ্ধান্ত নেই আমি এই কানাইঘাট হয়েই রওনা হব। তো পথের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন আসলে যখন আমি হরিপুর ক্রস করে এই ভোলাগঞ্জের যেতে যে এই ভিতর দিয়ে যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে যখন আমি যাচ্ছিলাম, তখন রাস্তার চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র ভাই, মানে কি বলবো, আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে এই যে ভিউটা দেখেন, মানে কি অসাম একটা ভিউ, ঠিক আছে। মানে এই যে এত সুন্দর একটা রাস্তা, আর রাস্তাটা একদম ছিল নিট অ্যান্ড ক্লিন। আমার মনে হচ্ছিল যে আমি আসলে মনে হয় আমি বাহিরের কোনো দেশের রাস্তা দিয়ে গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। বাংলাদেশের মধ্যে যে এত সুন্দর রাস্তা আছে, যেটা আসলে এটা না আসলে আসলে এটা ফিল করার মতো না ভাই, ঠিক আছে। আর এই যে দেখেন একটা আবছা ছায়া, আবছা আলো, মানে টোটালি একটা আলো আঁধারির খেলা চলছে এই রাস্তাতে, ঠিক আছে। আর এখান দিয়ে যেতে আমি টোটালি আসলে বিমোহিত হয়ে যাচ্ছিলাম, আমি অভিভূত হচ্ছিলাম যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
তো আসলে যাচ্ছিলাম আর বারবার শুধু দুপাশের প্রাকৃতিক সৌন্দর্যের যে চিত্র, সেই চিত্রগুলোই দেখছিলাম। তো এক পর্যায়ে আমরা পৌঁছে যাই ভোলাগঞ্জ সাদা পাথরে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অবশেষে চলে আসলাম ভোলাগঞ্জ নদীর ঘাট থেকে। আর ভোলাগঞ্জ নদীর ঘাট থেকে একটি নৌকা রিজার্ভ করে আমরা রওনা হয়েছি সাদা পাথরের উদ্দেশ্যে। আর আপনারা যখন এই নৌকা ঘাটে আসবেন তখন আপনারা একটি নৌকা আপনারা আটশো টাকা দিয়ে রিজার্ভ করে নিতে পারবেন। একজন গেলেও আটশো টাকা নিবে এবং আটজন গেলেও আটশো টাকা নিবে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অবশেষে আমরা রওনা হয়েছি ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে এবং সেখানে যেতে আপনারা সামনে দেখতেই পাচ্ছেন ভারতের পাহাড় এবং পাহাড়গুলো যেন আকাশ পানে মিশে আছে। মানে পাহাড় এবং মানে মেঘের যে একটা খেলা চলে ভাই এখানে, মানে এখানে না আসলে এই ফিলটা আপনি কখনোই নিতে পারবেন না। তো যাই হোক, ভোলাগঞ্জ সিলেটের একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। এটি ঢালা নদীর তীরে অবস্থিত। ভোলাগঞ্জের ঢালা নদী দেশের সর্ববৃহত্তম পাথর কোয়ারির অঞ্চল। এখান থেকে ছাতক পর্যন্ত এগারো কিলোমিটার এলাকা নিয়ে দাঁড়িয়ে ভোলাগঞ্জ রোপওয়ে বা রজ্জুপথ। সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার চমৎকার একটি গ্রাম ভোলাগঞ্জ। রোপওয়ে, পাথর কোয়ারি, নদী আর পাহাড় মিলে এই ভোলাগঞ্জ। সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব চল্লিশ কিলোমিটার। ধলাই নদী বাংলাদেশের অংশে প্রবেশ করে দুভাবে দুভাগে বিভক্ত হয়ে প্লান্টের চারপাশ ঘুরে আবার একীভূত হয়েছে। কোম্পানিগঞ্জ উপজেলার সদরের কাছেই ধলাই নদী মিলিত হয়েছে পিয়াইন নদীর সাথে। একশো একর আয়তনের রোপওয়েটি তাই পরিণত হয়েছে বিশেষ আকর্ষণীয় স্থানে। ভারতের তৎকালীন আসাম প্রদেশের রাজধানী শিলংয়ে একসময় লোকজন এই রাস্তা দিয়েই যাতায়াত করতেন। কালের পরিক্রমায় এখানে প্রতিষ্ঠিত হয়েছে রজ্জুপথ, নাম ভোলাগঞ্জ রোপওয়ে। দেশের সর্ববৃহৎ ভোলাগঞ্জ পাথর কোয়ারির অবস্থান এই এলাকায়। রোপওয়ে, পাথর কোয়ারি আর পাহাড়ি মনোলোভা দৃশ্য অবলোকনে প্রতিদিনই পর্যটকদের আনাগোনা দেখা যায় এখানে। পৃথিবীর সর্ববৃহৎ বৃষ্টিবহুল এলাকা চেরাপুঞ্জির অবস্থান ভারতের পাহাড়ি রাজ্য মেঘালয়ে। ধলাই নদীর উজানে এ রাজ্যের অবস্থান। খাসিয়া জয়ন্তী পাহাড় ঘেরা এ রাজ্যের দৃশ্য বড়ই মনোরম। ভোলাগঞ্জ রোপওয়ে এলাকায় অবস্থান করে পাহাড় টিলার মনোরম দৃশ্যবলী অবলোকন করা যায় অনায়াসেই। বর্ষাকালে চেরাপুঞ্জি বৃষ্টির পানি ধলাই নদীতে পাহাড়ি ঢলের সৃষ্টি করে। গ্রীষ্মকালে অনেকেই ধলাই নদীকে মরা নদী হিসেবে অভিহিত করলেও বর্ষাকালে নদীটি ফুলে ফেঁপে ওঠে।
ধলাই নদীর মনোলোভা রূপ, সবুজ পাহাড়, বন্দি এলাকা জুড়ে অজস্র সাদা পাথর, আকাশের নীল ছায়া রেখে যায় পাথরের জমে থাকা স্ফটিক জলে। দূরের পাহাড়গুলোর উপর মেঘের ছড়াছড়ি, সাথে এক একটা দুটো ঝর্ণার গড়িয়ে পড়া। নদীর টলমলে হাঁটু পানির তলায় বালুর গালিচা, চিকচিক করা রূপালি বালু আর ছোট বড় সাদা অসংখ্য পাথর মিলে এ যেন এক পাথরের রাজ্য। প্রকৃতির খেয়ালে গড়ে ওঠা নিখুঁত ছবির মতো সুন্দর এই জায়গাটির নাম ভোলাগঞ্জ সাদা পাথর। তো আমরা অবশেষে নৌকা নিয়ে চলে আসলাম সাদা পাথরে। তো ভিউয়ার্স, এটাই কিন্তু মূলত হচ্ছে সাদা পাথরের মূল যে পয়েন্টটা, সেটা কিন্তু এখানেই। এবং আমরা নৌকা থেকে নেমেই কিন্তু আরেকটু সামনের দিকে চলে আসলাম, মানে আমাদের বাংলাদেশের যে সীমান্ত যতদূর আছে আমরা কিন্তু ঠিক ততদূরই অবস্থান করেছি। এবং সামনে আপনারা আরও কিছু পর্যটকদের দেখতে পাচ্ছেন, মানে আরেকটু সামনেও আমাদের সীমানা আছে এবং তার অপর পাশেই কিন্তু রয়েছে কিন্তু আপনার ইন্ডিয়া। আর সাদা পাথরে আসলে অবশ্যই একটা জিনিস আপনারা করতে ভুলবেন না, সেটা হচ্ছে সাদা পাথরে আসলে কিন্তু অবশ্যই আপনারা গোসল করতে ভুলবেন না। কারণ ভাই সাদা পাথরের পানির আসলে যে এখানে পানির যে একটা শীতলতা, ঠিক আছে, এটা দিয়ে আপনি গোসল করলে আপনার দেহ মন প্রাণ সব কিছু একদম শীতল হয়ে যাবে। আমি আমি শিওর, আমি শিওর। আর আমি চাই যে আপনারা কেউ এখানে আসলে মানে এই এই যে অনুভূতিটা, এই এই অনুভূতিটা কখনোই মিস করতে চাইবেন না এবং মিস করবেন না। দেশ বিদেশ থেকে অনেকেই আসে এই ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে। আর আমি এসেছিলাম আমার শ্বশুর আব্বাকে নিয়ে, আর তাকে নিয়েই আমার আসলে ইচ্ছে হয়েছিল যে ভোলাগঞ্জ সাদা পাথরটা তাদেরকে একটু দেখিয়ে দেব। কারণ কি ভাই, গ্রামগঞ্জে যারা বসবাস করে, মানে যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বলতে পারেন, তারা কিন্তু আসলে একটা গণ্ডির মধ্যে তাদের জীবনটাকে আবদ্ধ করে রাখে। আপনারা একটা জিনিস একটু অনুধাবন করেন যে আপনার বাপ চাচারা মানে বাংলাদেশের কোন কোন দর্শনীয় জায়গা, মানে কতটা দর্শনীয় জায়গা ঘুরেছে, দেখবেন খুব কম লোক আছে ভাই যারা মানে শুধু তাদের নিজের জেলাতেই, মানে নিজের বিভাগ পর্যন্তই সীমাবদ্ধ, মানে সর্বোচ্চ নিজের বিভাগ পর্যন্ত। আর এজন্যই আর এরা তো আসলে টোটালি হচ্ছে আপনার আপনার এরা কিন্তু আসলে গ্রামের মানুষ। আর গ্রামের মানুষ কিন্তু আসলে ইচ্ছা করলেই অনেক দূরে কোথাও ঘুরতে যায় না, যাওয়া হয় না। তো যাই হোক, আমার মানে খুব ভালো লাগছিল যে আমি আসলে তাকে নিয়ে যে এত সুন্দর একটা জায়গায় আমি আসতে পেরেছি এবং তাকে দেখাতে পেরেছি, মানে পৃথিবীটা কত সুন্দর, আমাদের বাংলাদেশটা কত সুন্দর। এই সৌন্দর্যগুলো আসলে তাদের হৃদয়ের মানে গেঁথে দেওয়ার জন্যই মূলত আমার আপ্রাণ প্রচেষ্টাটা ছিল। এজন্যই আমি চলে এসেছিলাম আমার শ্বশুর আব্বাজানকে নিয়ে ভোলাগঞ্জ সাদা পাথরে।
তো আসলে এখানে এসে তিনি খুব এনজয় করছিলেন এই দৃশ্যটা, মানে আমাদের দেশটা এত সুন্দর, মানে সেই বিষয়গুলোই তিনি অনুধাবন করছিলেন। এবং আমরা কিন্তু সেখান থেকে একটি নারকেলও কিনে খাই। নারকেলগুলো ছিল খুবই সুস্বাদু। এখানে আপনারা আসলে পানীয় পাবেন, বড়া পাবেন, আর পাশে সিঙ্গারা পাবেন। তো যাই হোক ভিউয়ার্স, অবশেষে কিন্তু আমাদের বিদায় নেওয়ার পালা, আমরা চলে যাচ্ছি। তবে চলে যাচ্ছি তাই বলে হারিয়ে যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।